অংশগ্রহণ করছে আমাদের ছোট ছোট ছাত্রছাত্রী এবং তাদের এই অংশগ্রহণের পিছনে যাদের অবদান আমাদের হ্যালো এই ছাত্রছাত্রীদের প্রচেষ্টার পিছনে যাদের অবদান আমাদের শিক্ষিকাবৃন্দ এবং স্বেচ্ছাসেবকবৃন্দ। আমরা আজকে সকলকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এই শিশুদের আনন্দ দেওয়ার জন্যে এই ক্রীড়া প্রতিযোগিতা। আসুন আপনারা যারা এই অঞ্চলের যারা পাশাপাশি বাসিন্দা রয়েছেন, যারা এখানে
আমাদের এই ক্রীড়া ক্রীড়া
এই কি হচ্ছে গো, টানতে পারছে না তো।
এই এই এদিকে না, এই এদিকে না, এদিকে।
হ্যালো হ্যালো, এই ক্রীড়া প্রতিযোগিতায় আপনারা যারা দর্শন করতে ইচ্ছুক তাদেরকেও স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি আমাদের এই অনুষ্ঠানটি যেন সুস্থভাবে সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করতে পারি। প্রথমেই আমরা ঠাকুর মা স্বামীজি মাস্টারমশাই চরণে প্রণাম নিবেদন করি। প্রণাম মন্ত্র দিয়ে আমরা আজকে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু করতে চলেছি। সবাই একসাথে ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননী সারদাং দেবী রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তব শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার।
স্টার্ট। অনুরোধ করব হুইসেল দিয়ে শুরু করবার জন্য। হ্যাঁ, না বুঝতে পেরেছি।
আর আমরা যারা উপস্থিত অভিভাবকরা আছেন, আপনারা অবশ্যই ওদের প্রত্যেককে হাততালি দিয়ে সাধুবাদ জানাবেন। এবং এটা জীবনের ব্যালেন্সের মতো, পরে যখন বড় হবে এই ব্যালেন্সটাই করতে হবে। সবাই হাততালি দাও। এই দেখো, এই ব্যালেন্সটাই হচ্ছে আসলে, সারা জীবন এই ব্যালেন্স করেই চলতে হবে। ফার্স্ট রিচ করে গেছে অলরেডি। আমরা দুজনকে নেব। চলুন আমরা সবাই, আমরা প্রত্যেককেই উৎসাহিত করব উৎসাহ ব্যঞ্জক পুরস্কার দিয়ে, কিন্তু তাও কম্পিটিশনের খাতিরে তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে নিতে হয়। এরপর ঠান্ডা মাথায় অঙ্ক করো, ঠান্ডা মাথায়। তারপর করলে ভুল হয়ে গেলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এরপর বি বিভাগ, এটাই ফাইনাল রাউন্ড, এটাই ফাইনাল রাউন্ড। না না।
এদিকে দেখা।